ভাই, হাসিনা দেশ ছেড়ে পালাইছে, আওয়ামী লীগ কিন্তু পালায়নি। এই কুলাঙ্গারেরা এখনো কিন্তু দেশে রয়ে গেছে। এরা পারে না এমন কোনো কাজ নাই। এরা মানে পুরো দুনিয়াটারে দেখতো আপনার হাসিনার চোখে, হাসিনা যেভাবে দুনিয়া দেখে ওই চোখে দেখতো। আদারওয়াইজ দুনিয়াতে কি ঘটতেছে এদের কোনো কিছু যায় আসে না। এই ঘটনাটারে হাসিনার নজরে যেভাবে দেখা যায়, হাসিনা যেভাবে দেখতো, তারা শুধুমাত্র ওইভাবে দেখতো। সারা গোটা দুনিয়ার মানুষ একভাবে দেখে, আর এই কুলাঙ্গারগুলা আরেকভাবে দেখে। আমি একটা কুলাঙ্গারের ভিডিও দেখাই আপনাদের।
কি খুশি হয়েছেন না? আপদ বিদায় হয়েছে না? এখন ভাল লাগছে? আপদ বিদায় হওয়ার সাথে সাথেই সারা দেশে অগ্নিসংযোগ শুরু হয়েছে, লুট শুরু হয়েছে, মারামারি শুরু হয়েছে।
প্রথমে এর অ্যাক্টিংটা দেখেন, এমন ভাবে কথা বলতেছে যে ভিতরে কান্নায় জর্জরিত হয়ে আছে, কি ভাই খুশি হয়েছেন না, হাসিনা নাই, দেশে এত লুটপাট হইতেছে। মানে এদের এখন মূল কাজ হচ্ছে যে মানুষ সেটা বোঝানো যে হাসিনা নাই দেখে এই জিনিসগুলো হচ্ছে। অথচ ৭১-এর যুদ্ধের পরে, স্বাধীনতা যুদ্ধের পরেও নাকি এই ধরনের লুটপাট হয়েছিল। এটা খুব একটা স্বাভাবিক একটা ব্যাপার কিন্তু দেশে যখন সরকার থাকবে না, প্রশাসন থাকবে না, পুলিশ থাকবে না, এই লুটপাটটা খুব স্বাভাবিক জিনিস। আর এই লুটপাটে তো 80% করতেছে এরা, দেশের মানুষ সেটা বোঝানোর জন্য যে হাসিনা নাই তাই এটা এগুলা হচ্ছে। মানে হাসিনা থাকলে এগুলা হইতো না, হাসিনা যখন ছিল তখন দেশ অনেক ভালো ছিল। তারপরে আরো শুনি কি বলে শুনেন।
এই আপদ যাওয়ার সময় কি করছে জানেন? তাদের দুই বোনের যত সম্পদ ছিল সব সম্পদ কল্যাণ ট্রাস্টে, অনাথ আশ্রমে দান করে গেছেন।
এই ইনফরমেশন এই শালাই কই পাইছে যে হাসিনা 15টা বছর কি পরিমাণ দেশটারে লুটছে, সে আর তার বোনের যত সম্পদ আছে সে একটা ট্রাস্ট, অনাথ আশ্রমে একটা ট্রাস্টে দান করে গেছে।
এবং উনি যাওয়ার আগে কি বলেছেন জানেন? উনি ওনার গণভবনের দরজা খোলা রাখতে বলেছিলেন। বলেছিলেন যে প্রত্যেকটা লকার যেন খোলা থাকে, কোনো কিছু যেন লক না থাকে। এই জন্য গণভবনে আপনাদেরকে কেউ কেউ বাধা দেয় না।
কথা শুনছেন? হাসিনার পালানোর জন্য যথেষ্ট সময় ছিল না, সে একটা বক্তব্য রেকর্ড করে যাইতে চাইছিল, সে সেই সময়টাও পায় নাই। সে নাকি বলছে যে সব লকার টকার খোলা রাখো, আমার সন্তানেরা আসতেছে, তারা সুন্দরভাবে সবকিছু যেন নিয়ে যায়, ওরা তো আমাদেরই সন্তান। তারপরে শুনুন,
উনি যে পিছনে চাষ করতো, উনি শাকসবজি যে চাষ করতো, নিজে হাতে চাষ করতো, হাঁস মুরগি যেগুলো নিয়ে আসছেন এগুলো ওনার নিজের হাতে পালা। উনি বলে গেছে যে জনগণ তো এদিকে আসতেছে, ওরা যেহেতু চাচ্ছে না তাই আমি চলে যাচ্ছি, ওদের জন্যই আমার থাকা, যেহেতু ওরাই চাচ্ছে না আমি চলে যাচ্ছি। কিন্তু ওরা প্রত্যেক
উনি যা চাষ করছে, আপনারা অনেক ভিডিও দেখছেন বঙ্গভবনে, কখনো ওনারে মাছ নিয়ে, কখনো মুরগি নিয়ে, তো উনি সব নিজের হাতে করছে। তো বড় কৃষক ছিল, সব নিজের হাতে করছে। তো জনগণ যেহেতু আসতেছে, জনগণকে তো আপ্যায়ন করতে হবে, এর জন্য আমি তো নিয়ে যেতে পারি নাই, তো জনগণ যেন এগুলো সব নিয়ে যায়, আমার এগুলো নিয়ে যায়, নিয়ে গিয়ে আমার খায়, আমার জন্য দোয়া করে। আবার শুনুন,
প্রত্যেকটা লোক এখানে আসবে, এগুলো সব দেখবে, যদি কিছু নেয় নিয়ে যাবে। কারণ আমার লাগানো জিনিস আমি নিতে পারলাম না বা খেতে পারলাম না, কিন্তু ওরা নিক, ওরা তো আমারই। এই জন্য আপনাদেরকে কেউ বাধা দেয় না। আপনারা গিয়ে লুট করছেন, লুট করছেন এবং বন উল্লাস করেছেন। এই যে আজকে অনেকে ফেসবুক দিয়ে ব্যবসা করে, এই ব্যবসাটা কেন করে জানেন? ওনার জন্যই করে, ওনার জন্য আপনারা করতে পারতেছেন।
ভাই এটা কি বলবেন, এরা আসলে কি অতি চালাক নাকি আসলে মানে কোন টাইপের মূর্খ মানুষ হইলে এ ধরনের কথা বলতে পারে? প্রথমত হাসিনা আমাদের মোবাইল দিছে, হাসিনা মোবাইল না দিলে আমার কাছে এখন একটা মোবাইলও থাকতো না। এখানে আমি একটা মোবাইল দিয়া রেকর্ড শুনতেছি, আর একটা মোবাইল দিয়ে রেকর্ড করতেছি। তো বাকি ইন্টারনেট, যারা আমরা ইন্টারনেটে কেন্দ্র করে ব্যবসা করি, সেটাও হাসিনা দিচ্ছে, না হলে আমরা আজকে না খেয়ে উঠে বসে মরতাম। এই কুলাঙ্গারে যদি পান ভাই, একটু ওরে সামনাসামনি একটু জিজ্ঞেস করেন যে ভাই আমার একটু বুঝায়া বল কেমনে কি, ঠিক আছে? বাকিটুকু শুনি।
এখন আপদ বিদায় হয়েছে, এখন দেখেন ওনার মতো উনি যে সুবিধা দিয়েছে, এটা কেউ করতে পারে কিনা, এই সুবিধা দিতে পারে কিনা। আমি ভাই কোনো দল করি না, আমি পেটের দল করি, আমি আমার পেটের দল করি।
উনি আপদ বিদায় হয়েছে, উনি যে সুবিধা দিচ্ছে ওই সুবিধা আমরা কখনোই পাবো না ভাই, আমরা ওই সুবিধা কখনো চাই না। আমাদের দেশের মানুষ, যত মানুষ আছে, কিছু সংখ্যক এই কুলাঙ্গার ছাড়া আমরা ওনার ওই সুবিধা চাই না। উনি কি সুবিধা দিচ্ছে আমার এই ভিডিও যারা দেখেন একটু জাস্ট একটু কমেন্টে আমার একটু বললেন যে উনি আমাদের এই সুবিধাগুলো দিছে। নর্মালি অন্য দেশের প্রধানমন্ত্রীরা এগুলো দিয়া থাকে না, একমাত্র উনি দিছে। আর উনি এক্সট্রা কি জিনিস দিছে, যতটুকু নিছে ওনারা যতটুকু দেশ থেকে লুটপাট করে নিছে তার কত পার্সেন্ট জনগণকে দিছে, একটু আমার একটু বুঝায় বলেন, ঠিক আছে? আর এই কুলাঙ্গারের রাস্তায় পাইলে ভাই আপনার একটু ধইরেন, একটু সামনাসামনি করে জিজ্ঞেস করেন, ওর ভিডিওটা নিজেরা প্লে করে প্রত্যেকটা জিনিসের ভালো করে এক্সপ্লেন চাইবেন, প্রমাণ চাইবেন। দুনিয়াতে যে কথা কেউ জানে না সে জানে যে হাসিনা যাওয়ার আগে কি কি বলে গেছে, হাসিনা যাওয়ার আগে মাছ মাংস সবাই মানুষরা ভাগ করে মানে দিয়ে যাবে এটা বলে গেছে, লকার খুলতে রেখে বলে গেছে। একটু এই কুলাঙ্গাররে আপনার একটু জিজ্ঞেস করেন, বাকি কথাটুকু শুনি।
কিন্তু অ্যাজ এ নাগরিক হিসেবে আমি ওনার কাছ থেকে যে সুবিধাটা পেয়েছি, নাগরিক সুবিধাটা পেয়েছি, এজন্য আমি কথাগুলো বলছি। হয়তো অনেকে দালাল বলতে পারেন, অনেকে খারাপ লাগতে পারে, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমার কাছে যে উপলব্ধি এসেছে বা আমি যতটুকু জানি, এতটুকু অথেন্টিক, সেতটুকু আপনাদেরকে বললাম।
সে বলছে সে নাকি কোনো দল করে না। ভাই আমরা তো বলদ, আমরা তো বলদ, আমরা ছাগল। তোর চেয়ে বড় দালাল দুনিয়াতে আরো আছে কিনা? সরি, এরা সবাই অনেক বড় মাপের দালাল, সবাই একজনের চার একজন বেশি বড়। ওদের দলে কোনো ছোট দালালই নেই। আর এই দালালের বাচ্চা বলে সে নাকি কোনো দল করে না। আচ্ছা শেষ, বাকিটুকু শুনি।
আর উনি যাদের কাছে শত্রু, ওনার জন্য একটু দোয়া করেন, কারণ শত্রুর জন্য বেশি বেশি দোয়া করতে হয়।
এ যতটুকু জানে ততটুকু অথেন্টিক, ও জানে ভাই। এর জন্য বলছি, এরা যখন পান যেখানে পান একটু ধরবেন, ধরে জিজ্ঞেস করবেন ভাই কই থেকে জানোস, একটুখানি জিজ্ঞেস করবেন।
যাতে করে ওনাকে আল্লাহ তাআলা নিয়ে যায়। দেখেন, দোয়া কবুল হলেও হতে পারে আপনাদের।
ভাইরে, ওনার জন্য মানুষ, দেশের প্রত্যেকটা মানুষ অনেক বছর ধরে দোয়া করতেছিল, যেন আল্লাহ এদের নিয়ে যায়, আল্লাহ এদের কাছ থেকে যেন দেশের মানুষগুলোরে বাঁচায়, ভাই আমরা যেন একটু শান্তি পাই। এই দোয়া অনেক আগে থেকে মানুষ করতেছিল, পরে নতুন করে দোয়া করার কথা বলার কোনো দরকার নেই। একটা জিনিস আপনারা একটু দেখেন, এটা যে উনি যে শুধুমাত্র এই আবাল যে শুধুমাত্র নিজের মতো করে এসে বলছে তা কিন্তু না। একটু আমি কমেন্টসগুলো দেখাই, আপনি একটু কমেন্টসগুলো দেখেন। কমেন্টসে মানে এর মতো মানুষের অভাব নাই, কেউ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতেছে, কেউ সিম্পেথি কাইন্দা কাইন্দা কমেন্টসে শেষ যে আল্লাহ বিচার করবে। মানে এদের সংখ্যা কিন্তু অনেক, এখনো এদের সংখ্যা কিন্তু অনেক। আর এরা আগামীতে পুরা দেশটাকে অনেক অস্থিতিশীল করে রাখবে, শুধুমাত্র এটা রিয়েলাইজ দেওয়ার জন্য যে হাসিনা নাই, দেখ এখন এগুলো হচ্ছে, এরা করবে, এরাই মানুষকে এটা বোঝানোর ট্রাই করবে। একটু কমেন্টসগুলো দেখেন, দেখছেন কমেন্টসে? মানে আমি এটার জন্য বোঝাচ্ছি যে এরা বহু সংখ্যকে এখনো আছে, আর এরা থাকা মানে অনেক ভয়ঙ্কর কিছু, অনেক ভয়ঙ্কর কিছু। হাসিনা যা করে গেছে ওরা তো বলার মতো না। শুধুমাত্র কমেন্টস না, আপনারা রিয়েক্ট দেখেন, এখনো বেশিরভাগ রিয়েক্ট আছে, হা হা রিয়েক্ট আছে, স্বাভাবিক একটা জিনিস, কিন্তু সিম্পেথি রিয়েক্ট, লাভ রিয়েক্ট এগুলোও কিন্তু অনেক আছে। আল্লাহ এদের থেকে দেশটাকে বাঁচায় রাখুন। এরা কখনো কিছু দেখে না, এরা তো হাজার হাজার, ওরা ৭১ দেখে নাই ঠিক আছে, এই হাজার হাজার মানুষ, এই ছাত্রগুলার মৃত্যু, সাধারণ মানুষের মৃত্যু, ওরা এগুলা নিয়ে একটা স্ট্যাটাসও দেয়নি। ভাই আপনারা যদি এদের প্রোফাইলে কখনো ঘুরতে যান, দেখে আসেন, প্রোফাইলটা যদি লক করা না থাকে দেখবেন এগুলো নিয়ে ওদের কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু কি বলবো, আপনারা এরা পাইলে একটু জিজ্ঞেস করেন, ভাই মাইরেন না, একটু জিজ্ঞেস টিজ্ঞেস করেন।